হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আর আশা করি আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা মুরগি লালন পালন করে থাকেন। তো আজকে আমি আশা করি যে আজকের এই ভিডিওটা আপনারা সকলেই কন্টিনিউ করবেন। আর Masrul Agro Farm এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে এই ইউটিউব চ্যানেলটিতে আমি হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ থাকবে যে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, এটা হচ্ছে আমার ব্রয়লার খামারের একটা মুরগির বাচ্চা, যেখানে এর বয়স হয়েছে আজকে চোদ্দ দিন। আর চোদ্দ দিনের মাথায় আমরা যে ভ্যাকসিনটা করাই সেটা হচ্ছে গামবোরো ভ্যাকসিন। তো এই সম্পর্কে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব, আসলে আমি কিভাবে কতদিনের মাথায় যে ভ্যাকসিন করাই এই সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। প্রথমত হচ্ছে আমি ভ্যাকসিন করাই প্রথম পাঁচ দিনে রানীক্ষেতের ভ্যাকসিন, যখন বয়স পাঁচ দিন থাকে। তারপরে হচ্ছে নয় দিনে আমরা নয় দিনে হচ্ছে গাম্বুরার ভ্যাকসিন করাই এবং চোদ্দো দিনেও একটা গাম্বুরার ভ্যাকসিন করাই। আর লাস্টে যেটা করি সেটা হচ্ছে আপনার একুশ থেকে তেইশ দিন এর ভিতরে আপনার রানীক্ষেতের আরও একটা ভ্যাকসিন করাই। টোটাল আমি আমার এই মুরগিকে চারটে ভ্যাকসিন দিই। হ্যাঁ, আশা করি আপনারা যারা জানেন যে ভ্যাকসিন যে আসলে কতটা কার্যকারী, তারা প্রত্যেকেই এই ভ্যাকসিনগুলো ব্রয়লার মুরগিকে দেন। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, যদি আপনি এই ভ্যাকসিনগুলো না করেন, দেখা যাচ্ছে অনেক টাইম মুরগির ঠান্ডা লাগতে পারে, জ্বর আসতে পারে। আর এগুলো আসলে আপনার যদি না দেওয়া থাকে তাহলে অনেকটা সমস্যা হয়। যেমন এই মুরগিগুলোকে মর্টালিটি বেড়ে যায়, অনেক অনেক মুরগিগুলো মারা যায়, অনেক মুরগি মারা যায়। আর আপনি এই ভ্যাকসিনগুলো যদি করাই রাখেন সঠিক সময় সঠিক পদ্ধতিতে, তাহলে আপনার মুরগিগুলো যদিও একটু অসুস্থ হয়, হালকা পাতলা ট্রিটমেন্ট দিলে মুরগিগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। তো আমি আমার এই মুরগিগুলোর আজকে বয়স হচ্ছে চোদ্দো দিন, গাম্বুরার ভ্যাকসিনটা করাই দিচ্ছি। আর এইখানে টোটাল মুরগি আছে আমার পাঁচশো এখন। আর এই পাঁচশোর একটা ডোজ আমি করাই দিচ্ছি। আপনারা সবসময় ভ্যাকসিন করানোর ইয়া করবেন হচ্ছে যখন একটু ঠান্ডা পড়বে, আর সাধারণত সন্ধ্যার পর পর ভ্যাকসিন করানো ভালো। হ্যাঁ, এই টাইমটায় ঠান্ডা বেশি থাকে।
দিনের বেলায় গরম থাকে, তো গরমে অতটা ভ্যাকসিনের কার্যকর হয় না। এই কারণে আমি বলবো যখন ঠান্ডা থাকবে পরিবেশ তখন আপনি ভ্যাকসিনটা করাবেন। আর ভ্যাকসিন করানোর আগে আপনি যদি পারেন পানির সাথে লাইসোভিটটা দেবেন, তাহলে হচ্ছে কি ভ্যাকসিন করালে আপনার এই কার্যকারী ক্ষমতাটা বাড়ে, ভ্যাকসিনের কার্যকারী ক্ষমতা বাড়ে এবং ভ্যাক ইয়া মুরগিগুলো অনেকটা সুস্থ সবল থাকে। আর যেদিন আপনি গামবোরোর ভ্যাকসিনটি করাবেন সেদিন অবশ্যই আপনার একটু খোলামেলা রাখতে হবে, কারণ গামবোরোর ভ্যাকসিনটি করালে মুরগির শরীরটা একটু গরম হয়ে যায়, আর এই গরম থেকে অনেক টাইম দেখা যায় যে ঠান্ডা লাগতে পারে। তো এই ঠান্ডার প্রকোপ থেকে মুক্ত পাওয়ার জন্য আপনি এই খোলামেলা অবস্থায় রাখবেন। দেখা যাচ্ছে যে এই অবস্থায় রাখলে মুরগিগুলো আর ঠান্ডা লাগার কোনো চান্স থাকবে না। আশা করি আপনারা এই ভ্যাকসিন কীভাবে করাতে হয় এবং কতটা ডোজ করাতে হয় এই সেই সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে গেছেন। আর এই সম্পর্কে আমি আমার চ্যানেলে আরও ভিডিও দিব, যদি বিস্তারিত আরও জানতে ইচ্ছুক হন অবশ্যই আপনারা আমার কমেন্ট করতে পারেন এবং ইনবক্সে নক করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা সেখান থেকে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিসের আমি কোন ভ্যাকসিনটা করাই, কোন কোম্পানির ভ্যাকসিনটা করাই, কেমন দাম, এ সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই কমেন্ট করুন। আর আমাদের পাশে থাকার জন্য এত সময় অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।